পরিযায়ী শ্রমিকদের জন্য এবার আলাদা স্বাস্থ্যসাথী কার্ড চালু করল রাজ্য। তাতে ভিন রাজ্যে শ্রমিক মজদুরের কাজ করতে গিয়ে রাজ্যের বাসিন্দারা অসুস্থ হলে বা দুর্ঘটনায় পড়লে সেখানকার স্বাস্থ্যকেন্দ্র বা নার্সিংহোমে চিকিৎসা করাতে পারবেন তারা। মঙ্গলবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে জনজাতি সম্প্রদায় এবং বিভিন্ন উন্নয়ন বোর্ডগুলোকে নিয়ে বৈঠকে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে এমন প্রায় আটাশ লক্ষ পরিযায়ী শ্রমিক রয়েছে দাবি মুখ্যমন্ত্রীর। সেই সূত্রেই কেন্দ্রীয় আয়ুষ্মান ভারত প্রকল্পে এ রাজ্যে চালু না করার অভিযোগে সরব হয়েছে বিজেপি। মুখ্যমন্ত্রী জানান, আমাদের অনেক শ্রমিক মজদুর রয়েছেন যারা বাইরে কাজ করেন, তাদের জন্য আলাদা স্বাস্থ্য সাথী কার্ড দিচ্ছি। এরা বাইরে কাজ করেন, যখন শরীর খারাপ হয় তখন ঘরে খবর পাঠান, কিন্তু তাদের চিকিৎসা করানোর টাকা থাকে না। আমাদের আটাশ লক্ষ বাইরে কাজ করেন এমন শ্রমিক মজদুরকে স্বাস্থ্য সাথী কার্ড আলাদাভাবে দেওয়া হচ্ছে।
बहुत सारे हमारा मजदूर है जो बाहर में काम करता है, हम आज से उसको हाथ पे एक अलग से स्वास्थ्य साथी कार्ड दिया। देखिए लोग बाहर में काम करते हैं, जब तबीयत खराब हो जाता है एक डर के लिए घर में खबर नहीं देता है कि घर का आदमी सोचेंगे, लेकिन उसको ट्रीटमेंट करने का पैसा नहीं रहता है। हम इसी के लिए हमारा अट्ठाईस लाख जो हमारा बाहर में श्रमिक मजदूर काम करते हैं, परिजाई श्रमिक जिसको हम बोलते हैं, उसको लिए भी हम स्वास्थ्य साथी कार्ड अलग से कर रहे हैं। परिवार का तो मिलते ही है इधर में, प्लस उनको उधर में मिलेंगे। कभी भी कोई दिक्कत हो तो हम लोग उसको रिस्पॉन्सिबिलिटी लेंगे, हम उसको देखेंगे, ये हमारा कहने का है।
প্রশাসন সূত্রে খবর, ওই কার্ডে পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার এই প্রসঙ্গে জানান, সিএএ চালু হওয়ায় অনেক ভোট হারাবেন বুঝতে পারছেন, সেজন্যই এসব বলে পরিযায়ীদের সঙ্গে রাখার চেষ্টা করছেন। এসব ভাওতা, গোটা দেশে ব্যবহারের জন্য যে কার্ড সেটা আয়ুষ্মান ভারত, সেটা চালু করতে দেননি। ওদের কার্ড এ রাজ্যেই কাজ করে না, বাইরে কিভাবে কাজ করবে? প্রশাসন সূত্রে খবর, রাজ্য বাজেটে পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্য বীমার প্রস্তাব রাখা হয়েছিল, তারপরে তা রাজ্য মন্ত্রিসভার বৈঠকে পাশ করানো হয়। সেই অনুযায়ী যে পরিযায়ী শ্রমিক যে রাজ্যে কর্মরত সেখানে স্বাস্থ্য বীমার সুযোগ পাওয়া যাবে। প্রশাসনিক দাবি, এক্ষেত্রে ইন্স্যুরেন্সের বদলে অ্যাসিওরেন্সের ভিত্তিতে কাজ হবে, অর্থাৎ বীমার প্রিমিয়াম দেওয়ার বদলে চিকিৎসার খরচ মিটিয়ে দেবে সরকার। তবে এক্ষেত্রে পুরো প্রক্রিয়া চালানোর জন্য তৃতীয় পক্ষ ব্যবহার করা হতে পারে। পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান শামিরুল ইসলাম জানান, ভিন রাজ্যে যারা যান তাদের মধ্যে বাইশ লক্ষের নাম নথিভুক্ত হয়েছে, বাকিদের নাম নথিভুক্ত করানোর কাজ চলছে। High news network.